হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি ভাটিকা হেয়ার অয়েল। তো এই হেয়ার অয়েলের কি কি কাজ আজকের ভিডিওতে এটাই থাকছে। বন্ধুরা, যাদের চুল পেকে যাচ্ছে, যাদের চুল অনেক কালো না একটু ব্রাউনিশ, যারা ন্যাচারালি চুলটাকে কালো করতে যাচ্ছেন কোনো কেমিক্যাল ছাড়া, আজকের ভিডিওটা তাদের জন্য। এই বাটিকার হেয়ার অয়েলটা হচ্ছে মূল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আপনার চুলটাকে কালো করবে। এটা ব্ল্যাক সিড, এটাকে ন্যাচারালি চুলটাকে কালো করতে সাহায্য করবে। আর এই হেয়ার অয়েলটি আপনার চুলটাকে স্ট্রংও করবে, স্ট্রং অ্যান্ড শাইন। এই ভাটিকা হেয়ার অয়েলটি আপনি একটা ন্যাচারাল উপাদানে তৈরি। এই হেয়ার অয়েলটি আপনি রেগুলার ইউজ করবেন, রেগুলারই ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করার ফলে আপনার চুল আস্তে আস্তে কালো হয়ে যাবে। অনেকে কালার ইউজ করে, কালার ইউজ করতে চায় না, কেমিক্যালযুক্ত অনেক চুলের ক্ষতি হয়। সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার চুল ন্যাচারালি আস্তে আস্তে কালো হয়ে যাবে এবং প্লাস পাশাপাশি আপনার চুলে স্ট্রংও হয়ে যাবে এবং একটা শাইনি লুক দিবে আপনার হেয়ারটাকে। আসলেই হেয়ার অয়েলের বিকল্প হয় না। যারা হেয়ার অয়েল ইউজ করেন না, দেখা যায় চুল ড্যামেজও হয়ে যায়। সেই ক্ষেত্রে হেয়ার অয়েল ইউজ করলে চুল ড্যামেজ থেকে রিপেয়ার থাকে, সব সময় চুল ভালো থাকে। আর এই হেয়ার অয়েলটি হচ্ছে একটি দুবাইয়ের প্রোডাক্ট। এটা মার্কেট প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এখানে দেখেন উৎপাদন ডেট এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে, একদম নতুন প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করে প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন, সমস্যা নেই। তো বন্ধুরা, যারা চুলকে কালো করতে চান এবং চুল পড়া বন্ধ করতে চান তাদের জন্য এই তেলটা খুবই কার্যকর হবে। তেলটি খুবই ভালো একটি প্রোডাক্ট বাটিকার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে একটি কথা বরাবরই বলি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে সবসময় আসতে পারি। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।